11ই জুলাই শুক্রবার সল্ট লেকে অনুষ্ঠিত হলো বিশাল এক রক্তদান শিবির। বিধাননগর পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তুলসী সিনহা রায়ের উদ্যোগে অনুষ্ঠিত হলো এই রক্তদান শিবির এবং একই সাথে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থা ছিল এই দিন। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিধায়ক তাপস চ্যাটার্জি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন সকাল থেকে বহু সাধারণ মানুষ এসে স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তোলেন। প্রায় 200 জনেরও বেশি মানুষ এখানে এসে রক্তদান করেন।
এই রক্তদান আমাদের শিক্ষা দেয় যে আমাদের কিন্তু বিভাজন যেটা করে দিচ্ছে কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, এটা অত্যন্ত অন্যায় করছে। আমাদের সমাজ এই বিভাজনে বিশ্বাস করে না। যুগ যুগ ধরে যারা ভারতবর্ষের মানুষ, তারা আজকে তাদেরকে আজকে ঘৃণার এক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। এটা অন্যায়, এটা অপরাধ। আমরা এই রক্তদানে এই শিক্ষাটা যেন পাই যে আমাদের রক্তের মধ্যে কোনো পার্থক্য নেই। রক্তের মধ্যে যখন কোনো পার্থক্য নেই হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টানের, তাহলে কিসের ভিত্তিতে বিভাজন হয়? কিসের ভিত্তিতে বিভাজন হয়?
তৃণমূল কংগ্রেস রাজনীতি করে, কিন্তু অন্য দলের সাথে আমাদের এইটাই তফাৎ, আমরা সামাজিক যে কাজগুলো করি, এই যে প্রত্যেক ছুটির দিন এবং উইকডেজও আজকে রক্তদানে 200 লোক রক্ত দিচ্ছে, এটা ভালো বার্তা। রাজনীতি করার অর্থ হচ্ছে আমাদের কাছে মানুষের ভালো করা। রাজনীতি এই যে আজকে যে রক্তদান হচ্ছে, যে শিবিরে যে রক্ত কালেকশন হবে, এটা কোনো না কোনো মানুষের জীবন ফিরে পাবে। সেখানে কোনো ভেদাভেদ থাকে না, বিভাজন থাকে না। কেউ কেউ দেশে বিভাজনের রাজনীতি করছে। আমি বলি, ব্লাড যখন একজন থেকে একজনের শরীরে প্রবেশ করে তখন কিন্তু জাতি দিয়ে হয় না, রক্তের গ্রুপ দিয়ে হয়, কে কোন গ্রুপের রক্ত। সুতরাং আমরা যারা রাজনীতি করি, আমরা মনে করি সব ধর্ম বর্ণের মানুষকে আমরা শ্রদ্ধা করি। প্রত্যেকটা মানুষ তার নিজস্ব ধর্ম তারা পালন করে এবং সংবিধানে সেটাই লেখা আছে।
সারা বাংলার কোণে কোণে মানুষের পাশে রক্তের সংগঠন যাতে না হয়, সারা পশ্চিম বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হচ্ছে। আমরা সবাই করছি, আজকে তুলসীও করছে, তুলসীকে সাধুবাদ দেব। রক্তের সারা পশ্চিম বাংলার যেখানে যার দরকার হয় আমাদের ফোন করে, আমরা ব্লাড গ্রুপ, তাদের নাম্বার আমরা রেখে দিই। অর্থাৎ সারা বাংলায় গরম হোক, যে কোনো সময় রক্তের কোনো সংগঠন হয় না। আমাদের এমএলএরা করে, এমপিরা করে, ছাত্র করে, যুব করে, মহিলা করে, আইএনটিইউসি তারা করে এবং হেলথ চেক আপও এখানে হচ্ছে। এটা সব থেকে বড় যে মানুষের শারীরিক কোনো অসুস্থতা যদি থাকে, সেটাকে সে প্রোটেকশান, সে চিকিৎসা করবার সুযোগ পায়। খুব ভালো উদ্যোগ।
আমরা প্রত্যেক বছরই 1লা জুলাই আর 21শে জুলাইকে মাথায় রেখে আমরা এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরটা করে থাকি।
এলাকার মানুষ আসে এখানে। আমরা যেসব ছেলেমেয়েরা পড়াশোনায় খুব ভালো রেজাল্ট করেছে, আমরা তাদেরকেও সংবর্ধিত করেছি। আর মানুষের এই যে প্রোগ্রামটা আমরা করি, এটা মানুষের মাথায় থাকে, সুতরাং তারা নিজে থেকে স্বতঃস্ফূর্তভাবে আসে। দেখুন, সকাল থেকে এখনো পর্যন্ত প্রচুর মানুষ বসে আছে। তারা এই আশা নিয়ে বসে আছে যে এটা তৃণমূল কংগ্রেসের একটা মঞ্চ, এখানে ভরসা আস্থা রেখেছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, সুজিত বসুর ওপরে এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে। তার জন্যই এত মানুষের ঢল এবং মানুষের এই উচ্ছ্বাস। আমি প্রত্যেকের কাছে বিনম্রভাবে কৃতজ্ঞতা স্বীকার করি, কারণ আমরা এই টেকনোলজির যুগে আমরা মোবাইলের মাধ্যমে সারা পৃথিবীকে হাতের মুঠোয় পাই, কিন্তু রক্তের তৈরির কারখানা বা ম্যানুফ্যাকচারিং ইউনিট আমরা করে উঠতে পারিনি সায়েন্স অ্যান্ড টেকনোলজির যুগে। তো রক্তদান হচ্ছে মানবিকতার দান। আমার দেহের রক্ত আরেকজনের দেহে যাবে, এটা মানবিকতা আছে বলেই আমি আরেকজনের দেহে সেটা প্রবাহিত করব। এই মানবিকতার দান মন থেকে হয়, হৃদয় থেকে হয়, মস্তিষ্ক থেকে হয়, এটা কোনো টেকনোলজি থেকে হয় না। তাই প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, শুভকামনা।